আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা দশম গ্রেড ছাড়া আমরা আর ফিরে যাব না।
নোয়াখালীর বেগমগঞ্জে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে অর্ধদিবস কর্মবিরতি পালন করা হয়েছে। বুধবার সকাল থেকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও নোয়াখালী মেডিকেল কলেজের টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা কর্মবিরতিতে অংশ নেন।
আজকে ছয় মাস থেকে সরকারকে বলার পরেও সরকার আমাদের যুক্তিগত দাবিগুলা আশ্বাস দিচ্ছে, কিন্তু প্রজ্ঞাপন জারি করতেছে না। যার জন্য আমরা আজকে আটটা থেকে বারোটা পর্যন্ত আমাদের মেডিকেল কলেজ সহ সারা বাংলাদেশে আমরা কর্মবিরতি পালন করতেছি।
কর্মবিরতির কারণে চিকিৎসা নিতে আসা রোগীদের মধ্যে ভিড় ও উত্তেজনা দেখা দেয়। সমাবেশে বক্তারা দ্রুত দশম গ্রেড বাস্তবায়নের দাবি জানান এবং দাবি না মানলে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন।
আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা দশম গ্রেড ছাড়া আমরা আর ফিরে যাব না। আমরা আজকে চার ঘন্টা, এরপরে আগামীকাল থেকে কমপ্লিট শাটডাউন। আমরা বারবার আশাহত হচ্ছি, বারবার আমাদেরকে বঞ্চিত করা হচ্ছে।
নোয়াখালী প্রতিনিধি সাইফুল ইসলামের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, নিউজ টুডে।
বন্ধ, সদরে বন্ধ, সেনবাগে বন্ধ, ইয়ে বন্ধ, ইয়েতে।
সারা দেশে।